সমস্ত ভলেন্টিয়ার ভাইরা আপনারা ঘোরাঘুরি করতেছেন প্রত্যেকটা অলিতে গলিতে আপনারা।
আমাদের
পুরান ঢাকার ঐতিহ্যবাহী ধোলাইখাল হাটে চলে এসেছে বিশাল আকারে বড় বড় মহিষ এবং গরু নিয়ে। আপনারা যারা যারা
ওই বেটা যায় দেখে এই 2-3 দিন 20 লাখ টাকা কইছে। কত কইব?
আকর্ষণ করছি, আপনারা তাড়াতাড়ি যেখানে যেখানে গরু ডবল ডবল বেঁধেছে, বাঁশ দেখবেন মাটির মধ্যে রাখা আছে।
আমি তোরে বলছিলাম যে বাসের ক্রসিং দরকার নাই, এখন তোমার
কান্না করো নাসির, বাঁশ নাসির 1 নম্বর কাউন্টারের সামনে এখনই সমস্ত ভলেন্টিয়ার ভাইরা আপনারা ঘোরাঘুরি করতেছেন প্রত্যেকটা অলিতে গলিতে আপনারা চলে
করছেন, আপনারা সাবধানে চলাফেরা করবেন, এইভাবে করে আপনার সাবধানে চলাফেরা করবেন। ধন্যবাদ।
মেহরবানি করে ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কোনো গরু ছাড়বেন। ভালো রবিন ভাই, ভালো ব্যাপারী রবিন ভাই, গতকালকে আপনাকে ভালো অর্ডার দেওয়া হয়েছিল।
ইমিডিয়েটলি আমি জয়েন বলছি, ওভার।
এখনো আপনাদের গরু নামানোর পরে আপনারা তাড়াতাড়ি আপনাদের গাড়িকে বার করে ফেলুন। যে সমস্ত ভিডিও করে নামায় ফেলেছেন আপনারা তাড়াতাড়ি করে গরুগুলি নিয়ে গাড়িগুলি বার করে ফেলুন।
বালুর ব্যাপারী এরা কোথায়?
ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট, নিরাপদ ব্যাংকিং, উত্তম
সিয়াম, তুমি কোথায় হারায় গেছো?